আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে। একটু খেয়াল করো, english-two আমরা যারা দেখতে পাচ্ছি এইচএসসি ভোকেশনাল অথবা বিএমটি থেকে দ্বাদশ শ্রেণীতে যারা আমরা পরীক্ষা দিব, আমাদের জন্য ইংলিশের সিন আনসিন কোন প্যাসেজগুলো, সিন আনসিন কোনগুলো আমরা পড়বো মোস্ট ইম্পর্টেন্ট। সিন আনসিনটা কিন্তু খুবই জরুরি পাশ করার জন্য, দুটা টপিকই যথেষ্ট, আর ভালো একটা রেজাল্ট করার জন্য কিন্তু এই দুটো টপিক তোমাকে ভালোভাবে পড়ে নিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, একটু যদি আমরা খেয়াল করি, টপ সিন কম্প্রেনশন, যেটা আমি এখানে স্টার মার্কও দিয়ে রেখেছি, থ্রি স্টার দিয়েছি the orphans, তারপরে থ্রি স্টার দিয়েছি আমরা দেখতে পাচ্ছি ইকো ট্যুরিজম, তারপরে দেখতে পাচ্ছি এডুকেশন গিভ, তারপরে দেখতে পাচ্ছি এটা হচ্ছে থ্রি স্টার। এছাড়া টু স্টার যেগুলো আছে এগুলো তোমাকে কিন্তু পড়ে নিতে হবে। আর আমি প্রত্যেকবার ইংলিশ যেই রিলেটেড ভিডিওগুলো দিই প্রত্যেকবারই কিন্তু বলি, ইন্টারমিডিয়েটে যেই ইংলিশ সিলেবাস একটু জটিল, এবং এই সিলেবাস থেকে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছিলে ভোকেশনালের অধীনে হুবহু প্যাসেজ থেকে অ্যান্সার করতে পারছিলে, কিন্তু এখান থেকে কিন্তু হুবহু প্যাসেজ থেকে অ্যান্সার করতে পারবে না, একটু হলেও তোমাকে এক্সট্রা পড়তে হবে। হ্যাঁ, সিনোনিম, অ্যান্টোনিম, তারপরে যেই প্রশ্ন উত্তরগুলো কিভাবে করতে হয় এগুলো কিন্তু তোমাকে অবশ্যই শিখতে হবে। এছাড়া আনসিন প্যাসেজ যেগুলো আছে এগুলো হচ্ছে আনসিন, এটা আনসিন হবে। আনসিন প্যাসেজগুলো আমি এখানে ত্রিশটা দিয়ে রাখছি, যে কমিউনিকেটিভ কম্পিটেন্স এটা রেফার্স, এটা পড়তে হবে। তারপরে ত্রিশটা দিয়েছি the environment refer, এটা দিয়েছি ওয়ার্কিং অপরচুনিটিস, এটা ত্রিশটা দিয়েছি green house effect opportunity, green house effects এটা দিয়েছি, the freedom fighters এটা দিয়েছি, এরপরে এভরি ইয়ার মিলিনিয়ন্স এটা দিয়েছি, এডুকেশন is process, এগুলো ত্রিশটা দিয়েছি, এগুলো তো পড়বেই। আর আনসিন প্যাসেজটা হচ্ছে আমরা দেখেছি আনসিন প্যাসেজটা কিন্তু কখনোই মূল বই থেকে খুবই কম কমন পড়ে, এটা হচ্ছে বাইরে থেকে আসে, কিন্তু আনসিন প্যাসেজটা অ্যান্সার করা একেবারেই সহজ। আনসিন প্যাসেজটা কিভাবে অ্যান্সার করতে হবে সেটা নিয়েও ইতিমধ্যে আমি কয়েকটা ভিডিও দিয়েছি, তোমরা দেখে নিবে ভিডিওগুলো। হ্যাঁ, তো এই প্যাসেজ সিন আনসিনগুলো তোমরা একটু ভালো করে নজর রাখবে, এই বিষয়গুলো আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। হ্যাঁ, এই জন্য। আর এই সিন আনসিন রিলেটেড যে প্যাসেজ কিভাবে উত্তর করতে হয়, উত্তর সহ প্রশ্ন সহ উত্তর, এছাড়া অন্যান্য যে টপিক আছে ইংলিশের টোটাল ফুল মার্কে যেই সাজেশন, স্পেশাল সাজেশন রয়েছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। যে সময়টা রয়েছে এই সময় পরে ইনশাল্লাহ সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। আশা করি ভালো একটা রেজাল্ট নিয়ে তুমি বের হতে পারবা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর হচ্ছে পরীক্ষার জন্য সবার জন্য দোয়া রইল মন থেকে, পরীক্ষা সবারই যেন ভালো হয় এবং আমাদের যেই লক্ষ্য রয়েছে, গোল রয়েছে, সেখানে যেন পৌঁছাতে পারি।